চট্টগ্রামে বাংলাবাজার ঘাট পারাপার যাত্রী কল্যাণ সমিতির উদ্যোগে নৌঘাট পারাপাররত যাত্রীদের মাঝে ফ্রি মাস্ক বিতরণ করা হয়েছে। বক্তারা বলেন, করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় সকলকে অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। এছাড়া পরিবার ও সমাজের মানুষকে করোনা নিয়ে সচেতন করতে হবে। এ সময় নগরীর সদরঘাট থানার officer in charge Sakhawat Hossain, Chattogram transport মালিক সমিতির সভাপতি লতিফ আহমেদ, মোহাম্মদ হোসেন, আবুল মনসুর বাপ্পি সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। বিশ্ব মানবাধিকার দিবস উপলক্ষে চট্টগ্রামে নানা কর্মসূচি পালন করেছে বিভিন্ন মানবাধিকার সংগঠন। এ উপলক্ষে বাংলাদেশ মানবাধিকার উন্নয়ন ফাউন্ডেশনের উদ্যোগে আলোচনা সভা ও ফ্রি রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে ছিলেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র পদপ্রার্থী এম রেজাউল করিম চৌধুরী।
দিতে পারে না।
এদিকে চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধন ও র্যালি করেছে আইন সহায়তা কেন্দ্র আশোক ফাউন্ডেশন। রফিকুল ইসলামের পরিচালনায় এতে অতিথি হিসেবে ছিলেন কেন্দ্রীয় পরিচালক জামাল চৌধুরী বিপ্লব। দিবসটি উপলক্ষে অন্যদিকে চট্টগ্রাম প্রেস ক্লাবে সংক্ষিপ্ত র্যালি ও আলোচনা সভা আয়োজন করেছে Unity for Universe Human Rights of Bangladesh Foundation. এ সময় বীর মুক্তিযোদ্ধা GM Keramat Ali, সংগঠনটির কেন্দ্রীয় চেয়ারম্যান মোহাম্মদ সুরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম, চট্টগ্রাম বিভাগীয় চেয়ারম্যান মোহাম্মদ শাহ সিরাজুল রহমান সজল সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। চট্টগ্রামের পতেঙ্গা এলাকায় উল্টো পথে মোটরসাইকেল চালানোর প্রতিবাদ করায় যুগ্ম মহানগর দায়রা জজ মোহাম্মদ জহির উদ্দিনের উপর হামলার ঘটনায় দুইজনকে 3 দিন করে রিমান্ড মঞ্জুর করেছে আদালত। অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মহিউদ্দিন মুরাদের আদালত তাদের রিমান্ড মঞ্জুর করেন। রিমান্ডের আদেশপ্রাপ্ত দুই আসামি হল বন্দর থানা আওয়ামী লীগের বহিষ্কৃত নেতা হাজী ইকবালের ছেলে আলী আকবর ইকবাল ও হাসান আলী জিসান। নগর পুলিশের সহকারী কমিশনার কাজী শাহাবুদ্দিন আহমদ বলেন,
এটা একটা ন্যাক্কারজনক ঘটনা। আসলে ওরা অবৈধ গাড়ি অবৈধভাবে আসছিল এবং অবৈধভাবে তারা হিট করেছে এবং সেই গাড়িটাতে হিট করার কারণ জিজ্ঞাসা করার কারণে তারা মারধর করেছে এবং মারধরটা এমনভাবে করেছে যেখানে হাতের ফ্র্যাকচার হয়েছে। ডাক্তার রিপোর্ট দিয়েছে এটা ফ্র্যাকচার হয়েছে। আমরা এটার আদ্যপান্ত সমস্ত কিছু আদালতকে বলেছি। আদালত আমাদের বক্তব্যে সন্তুষ্ট হয়েছেন এবং প্রত্যেক আসামিকে 3 দিন করে পুলিশ রিমান্ড মঞ্জুর করেছে।
বুধবার বিকেলে উল্টো পথে গাড়ি চালানোর প্রতিবাদ করায় বিচারকের উপর হামলা করা হয়। খবর পেয়ে ঘটনাস্থল থেকে তাদের দুজনকে গ্রেপ্তার করে পতেঙ্গা থানা পুলিশ।
ফটিকছড়ির গাউসিয়া আমিন মঞ্জিলের 2 দিন ব্যাপী অনুষ্ঠিত হয়েছে সৈয়দ আমিনুল হক ওয়াসেল কিবলার বার্ষিক ওরস শরীফ। গতকাল দপ্তরে মাইজভান্ডারী আশিকান সোসাইটির সৌজন্যে 2 দিন ব্যাপী আয়োজিত এই ওরস শরীফে বিভিন্ন জেলার ভক্তরা যোগ দেন। এ উপলক্ষে খতমে কোরআন, খতমে গাউসিয়া মিলাদ মাহফিল ও মোনাজাত করা হয়। এ সময় উপস্থিত ছিলেন জুলফিকার বুলবুল, আবু বাশার বাপ্পি, নাসির মাইজভান্ডারী ও আব্দুল কাদের সহ অন্যান্যরাও। চট্টগ্রামের সাতকানিয়া উপজেলার হাশিমপুরে দিনব্যাপী এলাকায় গরিব ও দুস্থ মানুষের মাঝে রান্না করা খাবার বিতরণ করা হয়েছে। বীর মুক্তিযোদ্ধা আব্দুল হামিদ এলাকার মানুষের মাঝে এ খাবার বিতরণ করেন। এ সময় বাংলাদেশ মুক্তিযোদ্ধা পরিবারবর্গের কেন্দ্রীয় কমিটির উপদেষ্টা মোহাম্মদ আলী, কেন্দ্রীয় কমিটির চেয়ারম্যান জসিম উদ্দিন চৌধুরী ও চট্টগ্রাম দক্ষিণ জেলা মহিলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক সঞ্চিতা বড়ুয়া সহ স্থানীয় রাজনৈতিক নেতৃবৃন্দ সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন।